এরিথ্রোপয়েটিন বা ইরাইথোপয়েটিন এটা মূলত একটা হরমোন। এই হরমোনটা কোন অঙ্গ থেকে ক্ষরণ হয় বা রিলিজ হয়? এই কিডনি বা বৃক্ক থেকে ক্ষরণ হয় বা রিলিজ হয়। তো এটা বললে তোমরা প্রশ্নের আনসার জেনে ফেললাম। এখন এটা কেন ক্ষরণ হয়, এটা ক্ষরণ হইলে লাভটা কি বডিতে, এটা আমাদের জানা উচিত কিন্তু। এখন এটা কখন ক্ষরণ হয়? এই যে এখানে একটা কন্ডিশন লেখা আছে, ক্লিনিক্যাল কন্ডিশন, হাইপোক্সিয়া। হাইপো মানে কোনো কিছু কমে গেছে, অক্সিয়া মানে অক্সিজেন। তাহলে হাইপোক্সিয়া মানে অক্সিজেন লেভেল কি হয়ে গেছে, অক্সিজেন লেভেলটা কমে গেছে। এখন আমরা জানি এই অক্সিজেন আমাদের বডিতে পরিবাহিত হয় বা ট্রান্সপোর্ট হয় কি দিয়ে? হিমোগ্লোবিন দিয়ে, অক্সিহিমোগ্লোবিন রূপে। তাহলে অক্সিজেন কমে গেছে, এর কারণ বডিতে অ্যাকচুয়ালি হিমোগ্লোবিনটাই কমে গেছে, হিমোগ্লোবিনটাই কমে গেছে, ঠিক আছে। হিমোগ্লোবিন কেন কমে গেছে? হিমোগ্লোবিন কার ভিতরে থাকে? হিমোগ্লোবিন থাকে হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকার ভিতরে। তার মানে আরবিসি প্রোডাকশন বা লোহিত রক্তকণিকা প্রোডাকশনটাই কমে গেছে, অর্থাৎ লোহিত রক্তকণিকা যে তৈরি হওয়ার হারটাই কমে গেছে। এখন চিন্তা করেন, যদি লোহিত রক্তকণিকা তৈরি না হয় তাহলে হিমোগ্লোবিন তেমন একটা থাকবে না, আর হিমোগ্লোবিন যদি না থাকে তাহলে হিমোগ্লোবিনের ভিতরে অক্সিজেনও তেমন ঢুকতে পারবে না, ঢুকে অক্সি হিমোগ্লোবিন রূপে পরিবাহিত হইতে পারবে না। তো আলটিমেটলি কি হবে? হাইপোক্সিয়া হবে, শ্বাস নিতে পারবে না। এখন এই যখন হাইপোক্সিয়াটা হয় বডিতে, তখন এই সিগন্যালটা চলে যায় কিডনিতে। তো কিডনি তখন এই যে তখন মানে বডির কন্ডিশনটা হচ্ছে এরকম যে এখন তো কি হইলো, অক্সিজেন কমে গেছে, তখন কিডনি ভাই তুমি একটা কাজ করো, তুমি একটা হরমোন ক্ষরণ করো, এই যে ইপিও, ইরাইথোপয়েটিন। তখন এই কিডনি এই ইরাইথোপয়েটিন বা এরিথ্রোপয়েটিন হরমোনটা ক্ষরণ করে। তাহলে কখন ক্ষরণ করে? যখন হাইপোক্সিয়া হয় বা অক্সিজেন কমে যায়। এখন এই ইরাইথোপয়েটিন এই হরমোনটা তখন রক্তের মধ্যে যায়, রক্তের মধ্যে গিয়ে এই যে আমাদের যে লম্বা লম্বা হাড্ডিগুলো আছে, লং বোন, যেমন এই যে হিউমেরাস, এখানে আছে ফিমার, এই লং বোনগুলোর মধ্যে, এই অস্থিগুলোর মধ্যে একটা স্টেম সেল থাকে, ঠিক আছে। আচ্ছা, এবং এখানে বোন মেরু থাকে, কি থাকে? বোন মেরু থাকে বা অস্থি মজ্জা থাকে। আমরা জানি বোন মেরু বা অস্থি মজ্জা দুই ধরনের, একটা হচ্ছে লাল অস্থি মজ্জা বা রেড বোন মেরু, আর একটা হচ্ছে ইয়েলো বোন মেরু বা পিত অস্থি মজ্জা। এই রেড বোন মেরুর মধ্যে, ঠিক আছে, এই রেড বোন মেরু বা লাল অস্থি মজ্জার মধ্যে তখন গিয়ে এই ইরাইথোপয়েটিন হরমোনটা একে স্টিমুলেশন দেয় যে ভাই কিছু একটা করো, কারণ কি হয়েছে, তুমি আরবিসি তোমার বডিতে কমে গেছে, লোহিত রক্তকণিকা কমে গেছে, যার কারণে হিমোগ্লোবিন কমে গেছে, যার কারণে বডিতে অক্সিজেন কমে গেছে। এখন তুমি একটা কাজ করো, তুমি যদি আরবিসি প্রোডাকশন বা লোহিত রক্তকণিকা তৈরির হারটা বাড়ায় দিতে পারো বডিতে, তাহলে হিমোগ্লোবিনও বেশি বেশি তৈরি হবে। হিমোগ্লোবিন যদি বেশি বেশি তৈরি হয়ে যায় তাহলে হিমোগ্লোবিনের সাথে অক্সিজেন বেশি বেশি বাইন্ড করবে, অক্সিজেন বেশি বেশি যদি বাইন্ড করে তাহলে বডি আবার নর্মাল কন্ডিশনে চলে আসবে, আসবে কি না? আসবে। তখন এই যে এই লম্বা লম্বা যে মানে হাড্ডিগুলো আছে, এই হাড্ডির মধ্যে যে রেড বোন মেরুগুলো আছে, এই রেড বোন মেরুগুলো একটা প্রক্রিয়া চালায় বডির মধ্যে, সেই প্রক্রিয়ার নাম হচ্ছে এরিথ্রোপয়েসিস। প্রক্রিয়ার নাম কি? এরিথ্রোপয়েসিস। কোনো শব্দের সাথে যদি সিস থাকে, সিস মানে প্রক্রিয়া, পয়েসিস মানে সৃষ্টির প্রক্রিয়া, ইরাই বা এরি মানে হচ্ছে লাল, তাহলে এরিথ্রোপয়েসিস মানে হচ্ছে লাল রক্তকণিকা সৃষ্টির প্রক্রিয়া বা আরবিসি তৈরির প্রক্রিয়া, আরবিসি তৈরির প্রক্রিয়া। তাহলে আরবিসি বেশি বেশি তৈরি হবে। আরবিসি যদি বেশি বেশি তৈরি হয় তাহলে অবশ্যই লোহিত রক্তকণিকা বেশি তৈরি হইতেছে মানে হিমোগ্লোবিনও বেশি তৈরি হইতেছে। তাহলে বেশি হিমোগ্লোবিনের সাথে বেশি অক্সিজেন বাইন্ড করবে, বেশি অক্সিজেন বাইন্ড করলে তাহলে অক্সিজেন আবার নর্মাল কন্ডিশনে চলে আসবে, তখন এটাকে আমরা কি বলবো? নর্মক্সিয়া। তাহলে আমরা এই যে ক্লিনিক্যাল কন্ডিশনটা সম্পর্কে কথা বললাম, এখন প্রশ্নটা কি, নিচের কোন অঙ্গ এরিথ্রোপয়েটিন উৎপন্ন করে? মেডিকেল ভর্তি পরীক্ষায় এমবিবিএস এ 19-20 সালে প্রশ্নটা আসছে, কোন অঙ্গ থেকে এরিথ্রোপয়েটিন রিলিজ হয়, কোন অঙ্গ এরিথ্রোপয়েটিন হরমোন ক্ষরণ করছিল? এরিথ্রোপয়েটিন হরমোন ক্ষরণ করছিল কিন্তু কিডনি বা বৃক্ক, ঠিক আছে? তাহলে আনসার কি হবে? আনসার হবে বৃক্ক। তাহলে ক্লিনিক্যাল কন্ডিশনটা কি? এরিথ্রোপয়েটিন কখন ক্ষরণ করবে? যদি বডিতে অক্সিজেন কমে যায় তখন সেটাকে আমরা কি বলি? হাইপোক্সিয়া। অক্সিজেন কেন কমে গেছে? কারণ আলটিমেটলি হিমোগ্লোবিনটাই কম। কারণ অক্সিজেন কার মাধ্যমে পরিবাহিত হয়? অক্সিহিমোগ্লোবিন রূপে পরিবাহিত হয়। অক্সিজেন কম মানে হিমোগ্লোবিন কম। হিমোগ্লোবিন যদি কমে যায় তাহলে এই ক্লিনিক্যাল কন্ডিশনকে আমরা কি বলি? এনিমিয়া বলি। হিমোগ্লোবিন কমে গেছে মানে এনিমিয়া হয়েছে বা রক্ত শূন্যতা হয়েছে। এনিমিয়া হয়েছে বা রক্ত শূন্যতা হয়েছে মানে আরবিসি বা হিমোগ্লোবিনটাই কম হয়েছে। এখন আমরা যদি কোনোভাবে আরবিসিটা বেশি প্রোডাকশন করতে পারি তাহলে হিমোগ্লোবিন বেশি প্রোডাকশন হবে, বেশি অক্সিজেন বেশি হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করতে পারবে এবং বডিতে যে অক্সিজেন কমে গেছিল ওটা নর্মাল হয়ে যাবে। তাহলে তখন এই যে যখন অক্সিজেন বডিতে কমে যায়, হাইপোক্সিয়া হয়, তখন এই কিডনিকে এসে বলে ভাই কিছু একটা করো, কিছু একটা করো। তখন এই কিডনি এই এরিথ্রোপয়েটিন হরমোনটা ক্ষরণ করে। আর এরিথ্রোপয়েটিন হরমোনটা তারপর রক্তে যায়, রক্তে গিয়ে আমাদের যে লম্বা লম্বা অস্থি মানে লং বোনগুলো আছে, যেমন হিউমেরাস, এই হিউমেরাসের মধ্যে স্টেম সেল আছে, এখানে বোন মেরো আছে বা অস্থিমজ্জা আছে, সেইটার যে রেড বোন মেরো বা লাল অস্থিমজ্জা, সেই লাল অস্থিমজ্জাকে স্টিমুলেট করে যে ভাই এখন লোহিত রক্তকণিকা তোমার তৈরি করাই লাগবে। তখন সে এখান থেকে লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসল তৈরি করে। কোন প্রক্রিয়ায়? এরিথ্রোপয়েসিস প্রক্রিয়ায়। তাহলে এরিথ্রোপয়েসিস প্রক্রিয়ায় আরবিসি বেশি তৈরি হয়। আরবিসি বেশি তৈরি হওয়া মানে আরবিসির মধ্যে হিমোগ্লোবিন বেশি তৈরি হয়, হিমোগ্লোবিন বেশি হইতেছে মানে অক্সিজেন বেশি তৈরি হইতেছে, তখন এই যে অক্সিজেন বেশি তৈরি হয়ে নর্মাল স্টেটে চলে আসছে, নর্মক্সিয়া, ঠিক আছে? তাহলে প্রশ্ন, এরিথ্রোপয়েটিন কে ক্ষরণ করে? কিডনি। কিন্তু এরিথ্রোপয়েটিন কাজ করে গিয়ে কোথায়? এই যে রেড বোন মেরুতে বা লাল অস্থিমজ্জার মধ্যে। এবং এরিথ্রোপয়েটিন হরমোনটা কোন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে? এরিথ্রোপয়েসিসকে ত্বরান্বিত করে, যার কারণে লাল অস্থিমজ্জা থেকে লাল রক্তকণিকা তৈরি হয়। ঠিক আছে, আমরা বুঝতে পারছি তো? আলহামদুলিল্লাহ, এখান থেকে এইটাই মেনলি পরীক্ষায় আসবে, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে কিন্তু।